টি-টোয়েন্টি সিরিজে ৪-১ ব্যবধানে হারের পর ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ধবলধোলাই। নিউজিল্যান্ড সফরে সীমিত ওভারের দুটি সিরিজে এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। আজ সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে শেষের এক ঘটনায় পাকিস্তানের খেলোয়াড় খুশদিল শাহ ভাইরাল। ম্যাচ শেষে গ্যালারি থেকে কয়েকজন দর্শক পাকিস্তানি খেলোয়াড়দেরকে দুর্ধ্বনি দিলে খেপে যায় খুশদিল শাহ। শুধু তাই নয়, খেপে গিয়ে তাদের দিকে মারমুখী অবস্থায় ছুটে যায়। এ সময় মাঠের এক নিরাপত্তাকর্মী তাকে ধরতে গেলে মারমুখী খুশদিল শাহর একটি ছবি ভাইরাল হয়ে পড়ে। দুই আফগান অপমান করেছিলেন খুশদিল শাহকে। পশতু ভাষায় কোনো একটি বাজে মন্তব্য করে পাকিস্তানি টিমকে, যার কারণে খেপে যান খুশদিল শাহ। এর আগে বৃষ্টির কারণে ৫০ ওভারের খেলা ৪২ ওভারে নেমে আসলে ৮ উইকেটে নিউজিল্যান্ড মাউন্ট মঙ্গানুইয়ে ২৬৪ রান সংগ্রহ করে। পরবর্তীতে ২২১ রানে পাকিস্তান গুটিয়ে যায়। এ ম্যাচে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রান করেন বাবর আজম ৫০ রান ৫৮ বলে। ৫ উইকেটে ৩৪ রান খরচ করে নিউজিল্যান্ডের সিয়ার্স হন ম্যাচ সেরা। ইমরান নামের এক সাংবাদিক বলেন, যেই দুই ভদ্রলোক পাকিস্তানকে দুর্ধ্বনি দিয়েছিল তারা ছিল আফগান অধিবাসী। পশতু ভাষায় পাকিস্তানিদের খারাপ মন্তব্য করে, যার ফলে পাকিস্তানের বেঞ্চ খেলোয়াড় খুশদিল শাহ খেপে গিয়ে তাদের দিকে মারমুখী অবস্থায় ছুটে যায়।